নমস্কার, আমি dr. tarun mondal। আপনারা যারা এই মুহূর্তে আমার এই হেলথ বিষয়ক ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ যে বিষয় নিয়ে আমি আলোচনা করব সেটি হলো প্রশ্নোত্তর পর্ব। এই প্রশ্নোত্তর পর্বে আপনারা বিভিন্ন সময় আমার WhatsApp number eight one double zero triple two triple four এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে আপনারা আপনাদের শারীরিক সমস্যার কথা লিখে পাঠান। আমি সময় মতো সেগুলো ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরি, যাতে আপনারা সুস্থ হতে পারেন এবং ভালো হতে পারেন। আমার এই প্রচেষ্টা থেকেই যদি আপনারা ভালো হন, সুস্থ হন, তাহলে আমি খুব খুশি হব এবং আনন্দিত হব। প্রশ্নোত্তর পর্বে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হলো নার্ভের সমস্যা, অর্থাৎ সায়েটিকা ব্যথার সমস্যা নিয়ে। এই সায়েটিকা সমস্যা নিয়ে যিনি প্রশ্ন করেছেন তার নাম, ঠিকানা এবং তার কী সমস্যা সেটা এখন আপনাদের সামনে তুলে ধরছি। চলুন শুরু করা যাক। এই মুহূর্তে আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে আজ প্রথম দর্শক, তাদেরকে অনুরোধ করব যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য, এবং যারা অলরেডি আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। সায়েটিকা সমস্যা নিয়ে যিনি প্রশ্ন করেছেন তার নাম রবীন মহাপাত্র, বাড়ি জলপাইগুড়ি, বয়স পঁয়ত্রিশ বছর। ডাক্তারবাবু, আমি একজন সমবায় ব্যাংকের কর্মচারী। আমার খুব ব্যথা, কোমর থেকে দুই পা দিয়ে গোড়ালি পর্যন্ত খুব ব্যথা। ব্যথা যখন হয় তখন অস্থির হয়ে উঠি, ব্যথায় থাকতে পারে না। দীর্ঘ চার বছর ধরে আমি এই ব্যথার সমস্যায় কষ্ট পাচ্ছি। তবে বেশি ব্যথা ডান পায়ে, বাম পায়েও আছে কিন্তু খুব সামান্য। প্রথম ব্যথা শুরু হয় ডান পায়ে, তারপরে বাঁ পায়ে চলে যায়। এখন বাম এবং ডান দুই পায়েই ব্যথা। ব্যথা যখন বেশি হয় ব্যথা চিলিক মারে, হাঁটাচলা করতে পারি না, উঠতে বসতে পারি না। সারাক্ষণ শুয়ে থাকলে মনে ভালো থাকবেন, তবুও শুয়ে থাকতে পারি না। সবসময় একটা অস্থির মনে হয়। ব্যথা যখন হয় তখন চিলিক মারে। ব্যথা গরম সেক দিলে একটু আরাম লাগে, ঠান্ডার জন্য ব্যথা বেশি হয়। ব্যথা চেপে ধরলেও কম পড়ে। ব্যথা বিশেষ করে বিকেলের দিকে খুব বেশি হয়। এছাড়া আমার গ্যাসের দোষ আছে, গ্যাস হলে খুব কষ্ট হয়, থাকতে পারে না, পেটে ব্যথা করে। গ্যাসের সমস্যা এবং এই সায়েটিকা সমস্যা নিয়ে খুব কষ্টে আছি। দুবার তিনবার এক্স রে করেছি, একবার এমআরআই করেছি, কোনোতেই কোনো ফল পাচ্ছি না। ডাক্তারবাবু বলছেন কোমরের হাড় ক্ষয়ে গেছে। ইউটিউব থেকে আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার নিয়ে আপনাকে হোয়াটসঅ্যাপ করলাম। কি করব, কোন ওষুধ খাবো একটু বললে আমি খুব উপকৃত হতাম।
আমি আপনার ইউটিউব চ্যানেলের প্রতিদিন নিয়মিত দর্শক। আপনার প্রশ্নোত্তর পর্ব আমার খুব ভালো লাগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সায়েটিকা সমস্যা নিয়ে যিনি প্রশ্ন করেছেন তার নাম রবীন মহাপাত্র, বাড়ি জলপাইগুড়ি থেকে, বয়স পঁয়ত্রিশ বছর। উনি একজন সমবায় ব্যাংকের কর্মচারী। ওনার সমস্যা হলো সায়েটিকা সমস্যা, কোমর থেকে দুই পা দিয়ে গোড়ালি পর্যন্ত ব্যথা, হাঁটাচলা করতে খুব কষ্ট হয়। উনি যে সমস্ত লক্ষণ আমার হোয়াটসঅ্যাপ নম্বরে লিখে পাঠিয়েছেন সে সমস্ত লক্ষণ বিবেচনা করে আমি যে মেডিসিন নামটা বলছি, মেডিসিনটা হলো ম্যাকপস থার্টি। এই ম্যাকপস থার্টি ওষুধটা উনি দোকান থেকে কিনে এনে খান, দেখবেন খুব সহজেই উনি ভালো হয়ে উঠবেন এবং সুস্থ হয়ে উঠবেন। এবার বললে ওষুধটা দোকান থেকে কীভাবে কিনবেন এবং কীভাবে খাবেন। ওষুধটা যখন দোকান থেকে কিনবেন সবসময় চেষ্টা করবেন ভালো কোম্পানির ওষুধ নেওয়ার এবং ভালো দোকান থেকে ওষুধটা নেওয়ার। যখন ওষুধটা কিনবেন তখন এক গ্রাম পরিমাণ কিনবেন, হয় এক গ্রাম লিকুইড নেবেন, নাহলে এক গ্রাম গলুসে নেবেন। যদি তাও না পান তাহলে টেন এম এল সিলফাইন নেবেন। যদি গলুসে নেন তাহলে তিরিশ নম্বর গলুসে নেবেন এবং তিন চারটি করে দানা খাবেন সকাল ও বিকালে পরপর চার দিন। আর যদি লিকুইড নেন তাহলে তিন চার ফোঁটা করে খাবেন সকাল ও বিকালে পরপর চার দিন। ওষুধ খাওয়ার সময় যদি মনে করেন জলের সঙ্গে মিশিয়ে খাবো তাও খেতে পারেন, কোনো অসুবিধা নেই। ওষুধ খাওয়ার আধ ঘন্টা আগে বা আধ ঘন্টা পরে কোনো কিছু খাবেন না বা কোনো নেশা করবেন না, তাহলে ওষুধের কার্যক্ষমতা আরও বেশি হবে। ওষুধ খাওয়ার এক সপ্তাহ বাদে আপনি কেমন থাকেন অবশ্যই আমার WhatsApp number eight one double zero triple two triple four এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে জানাবেন কেমন থাকেন। এরপরে যদি কোনো ওষুধ লাগে অবশ্যই আমি আপনাকে হোয়াটসঅ্যাপ করে জানিয়ে দেবো। আশা করি আপনার সমস্যার কথা আপনাকে ঠিকমতো বোঝাতে পেরেছি। অনেকে আমার কাছে ফোন করেন যে ডাক্তারবাবু আপনার চেম্বারে আমি কীভাবে যাব বা কীভাবে আপনার সঙ্গে যোগাযোগ করব। দেখুন, আমার WhatsApp number eight one double zero triple two triple four, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি সব কিছু ডিটেলস পেয়ে যাবেন। এবং যদি কোনো অসুবিধা হয় আপনি আমার WhatsApp number eight one double zero triple two triple four এই নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে আমি সবসময় আপনাকে গাইড করব কীভাবে আমার চেম্বারে আসবেন বা কীভাবে আপনি আমাকে দেখাতে পারবেন। সুতরাং সবসময় চেষ্টা করবেন eight one double zero triple two triple four এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে। আজ এই পর্যন্ত, আগামীকাল দেখা হবে অন্য কোনো হেলথ বিষয় নিয়ে আলোচনা করতে। নমস্কার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।